জিকির করতে যদি স্বাদ না লাগে, মনে করবেন আমার গুনাহ আছে, গুনার কারণে জিকির করতে ভালো লাগে না। আর যদি জিকির করতে স্বাদ লাগে, জিকির করতে যদি মজা লাগে, মনে করবেন আমার গুনাহ মাফ হইতেছে। এরকম একটা ধ্যানে খেয়ালে মহব্বতের সাথে জিকিরটা করবেন। আগে কয়েকবার শুনেন, তারপরে মহব্বত জিকিরটা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। কলবে গলা পরিষ্কার হবে। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। খাস তাওয়াজ্জু আসবে সমস্ত আউলিয়া কেরামের। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কেউ চোখ খুলবেন না। বাম স্তনে দিয়ে আঙ্গুলের নিচে একটি গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটার নাম লতিফে কলব। খেয়াল করে দেখেন, লতিফে কলবে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হয়েছে নি। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। খেয়াল করে দেখেন, লতিফে কলবে আল্লাহর নামের সিল হইছে নি। পোস্ট অফিসের পিয়ন সাহেব যখন সাদা কাগজের ওপর সিল মারে, সঙ্গে সঙ্গে কালো করে লেখা উঠিয়া যায়। এতক্ষণ তো আমরা কলবের মধ্যে আল্লাহর নামের সিল মারছি, খেয়াল করে দেখেন লতিফে কলবে আল্লাহর নামের সিল হইছে নি। আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এখন আমরা কাদরা তরিকার ইসমে জাতের দুই জবি জিকির করব, আমার সঙ্গে নিয়ত করেন। আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জি আছি, আমার কলব জনাব সাহেব ও দাদা সাহেব পাক কলবের সিলাই আল্লাহ তাআলা থেকে মোতাওয়াজ্জি আছি। আল্লাহ তাআলা তোর মধ্যে কাদরা তরিকার ইসমে জাতের দুই জবি জিকির আমার কলবের মধ্যে ফয়েজ শুনিয়া আল্লাহ ইয়া আল্লাহ। কয়েকবার শুনেন, তারপরে মহব্বত জিকিরটা করেন। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, আরো মহব্বতে কলবে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কেউ চোখ খুলবেন না, খেয়াল করেন। বাম স্তনে দিয়ে আঙ্গুল নিচে লতিফে কল, খেয়াল করে দেখেন লতিফে কলবে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হইছে নি। আল্লাহ আল্লাহ আল্লাহ। খেয়াল করে দেখেন লতিফে কলবে আল্লাহর নামের সিল হইছে নি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়ার চিন্তা আসবে না, কলবে দিকে খেয়াল করেন। আল্লাহ, যে কলবে আল্লাহর জিকির নাই তার মতো হতভাগার কেহই নাই, কেহই নাই। যে কলবে আল্লাহর জিকির নাই তার মতো গরিব আর কেহই নাই, তার মতো অসহায় আর কেহই নাই, কেহই নাই। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। শক্ত খেয়াল করেন, শক্ত খেয়াল, কলব পরিষ্কার হয়ে যাবে, শক্ত খেয়াল। আল্লাহ, যে সবকে বসলে মানুষ ওলি হয়, আবদাল হয়, গাউস হয়, কুতুব হয়, ওই সবকে আমরা বসছি, আমরা রে ওলিউল্লাহ বানায়া দাও, আমরা রে ওলিউল্লাহ বানায়া দাও। যে সবকে বসলে মানুষ ওলি হয়, আবদাল হয়, গাউস হয়, কুতুব হয়, ওই সবকে আমরা বসছি, আমরা রে ওলিউল্লাহ বানায়া দাও, আমরা রে ওলিউল্লাহ বানায়া দাও। যে জিকির করতে করতে কুতুব রব্বানি শেখ সৈয়দ মাইনুদ্দিন আব্দুল কাদের জিলানী সমস্ত ওলিদের বাদশা হয়ে গেছে, ওই তরিকার মতো ওই নিয়মে এতক্ষণ তো আমরা তোমার নামের জিকির তো করলাম, আমার গোনা মাফ হইছে নি? কন্যা আল্লাহ, কন্যা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওলিউল্লাহ বানাইছো নি, আমার সিনা সাফ হইছে নি, আমার গোনা মাফ হইছে নি, আমার ওলিউল্লাহ বানাইছো নি, আমার সিনা সাফ হইছে নি, আমার গোনা মাফ হইছে নি। আজকে যদি আমার জীবনের গুনাহগুলি যদি ক্ষমা না হবে, কালকে যদি আমি মরিয়া যাই, মরিয়া যাই, কত লক্ষ লক্ষ বছর অন্ধকার কবরে পড়ে থাকবো। আমার ছেলে মেয়ে ভাই ভাতিজা আত্মীয় স্বজন আমার কবরের সামনে যাই আমাকে ডাক দিবে না। কন্যা আল্লাহ, কন্যা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, বাবার কবরে ছেলে যাবে না, ছেলের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, দাদার কবরে দাদি যাবে না, দাদির কবরে দাদা যাবে না, পীরের কবরে মুরিদ যাবে না, মুরিদের কবরে পীর যাবে না। যার যার আমল তার তার কবর, যার যার আমল তার তার। আজকে যদি আমার জীবনের গুণাগুলি যদি ক্ষমা না হবে, কালকে যদি আমি মরিয়া যাই, মরিয়া যাই, অন্ধকার কবরে আমার কি উপায় হবে? অন্ধকার কবরে আমার কি উপায় হবে? কন্যা এ জীবনে আর গুনাহ করব না, কন্যা এ জীবনে আর গুনাহ করেছি, ভুল করেছি, এ জীবনে আর গুনাহ করব না। হাসরের দিনে গুনাহগার বইলা ডাকে দিও না, কন্যা হাসরের দিনে গুনাহগার বইলা, আল্লাহ, হাসরের দিনে গুনাহগার বইলা ডাকে দিও না। আমার ওলি উল্লাহ বানাইছো নি, আমার সিনা সাফ হইছে নি, আমার গোনা মাফ হইছে নি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া।